হ্যালো সবাই, আজকে নিয়ে এসেছি আমাদের পরিবারের দু সুপারস্টার স্নোই আর টিমটিমের দুষ্টুমি ভরা মুহূর্ত। আজ দুপুরে ওরা এমন সব খেলাধুলা করেছে যেটা একদম মিস করা যাবে না। দেখুন তো, শুরু হয়ে গেছে ওদের খেলা। টিমটিম একটু ভদ্র টাইপ, কিন্তু স্নোই সব সময় ফাইটার মুডে থাকে। হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে, আবার একটু পরেই আদর আদর মুখ করে ফেলে, যেন দুটো বাচ্চা একসাথে খুনসুটি করছে। এখন দেখুন কেমন মিষ্টি করে একে অপরকে ধাক্কা দিচ্ছে। ওরা আসলে মারামারি করছে না, এটা হচ্ছে ওদের ভালোবাসা প্রকাশ করার স্টাইল। বিড়ালেরা এমনভাবেই খেলে, দেখলেই মনটা ভালো হয়ে যায়, তাই না? স্নোইর দিকে খেয়াল করুন, ও যেন সব সময় একটু বেশি এনার্জেটিক। টিমটিম মাঝে মাঝে বলে দিচ্ছে, এই শান্ত হও, কিন্তু স্নোইর কাছে শান্ত থাকার কোনো ডিকশনারিই নেই। তাই আবার নতুন করে শুরু হয়ে গেল দুষ্টুমি। এই খেলাগুলো ওরা শুধু মজা করার জন্য করে না, বরং নিজেদের শক্তি আর বন্ধুত্ব বাড়ানোর জন্যও করে। যেভাবে ছোট বাচ্চারা খেলতে খেলতে একে অপরকে চেনে, ঠিক সেভাবেই ওদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কিন্তু আমাদের প্রতিদিনকে আরও আনন্দময় করে তোলে। হাসি না দিয়ে থাকা যায় না। আর দেখুন তো, মিষ্টি মিষ্টি ফাইট শেষে আবার কেমন চুপচাপ বসে গেছে। মাঝে মাঝে মনে হয় স্নোই আর টিমটিম আমাদের পরিবারের আসল বিনোদন। ওরা যতই মারামারি করুক, শেষ পর্যন্ত একে অপর ছাড়া থাকতে পারে না। যেমন এখন দেখছেন, মিষ্টি করে একসাথে বসে আছে। আশা করি আপনাদেরও স্নোই আর টিমটিমের খুনসুটি ভালো লেগেছে। বিড়ালেরা কিন্তু সত্যিই অসাধারণ। এরা আমাদের জীবনে আনন্দ, শান্তি আর অনেক ভালোবাসা নিয়ে আসে। তাহলে এই ছিল আজকের ভিডিও, স্নোই আর টিমটিমের দুষ্টুমি ভরা দুপুর।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে জানাতে ভুলবেন চেয়ে বেশি ভালো লেগেছে। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসব। ততদিন সবাই ভালো থাকুন। Bye bye. <laughs>